হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি, যেহেতু আমি একজন স্টুডেন্ট, পড়ালেখা নিয়ে বিজি থাকার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না। রুম ডেকোরেশন করতে আমার অনেক ভালো লাগে, তাই তো shop on budget Facebook page থেকে কিছুদিন আগে কিছু ওয়ালমেট অর্ডার করেছিলাম। আগেই বলে দিই, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি নিজের টাকা দিয়েই কিন্তু কিনেছি। যতবার আমি অনলাইন থেকে কোনো প্রোডাক্ট পারচেস করি, আমার একটা ভয় লাগাই কাজ করে, কেমন হবে, ভালো হবে তো, পিকের মতো হবে তো। সেই রীতিমতো এবারও কিন্তু আমার সেম ভয় লাগাটাই কাজ করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো হাতে পেয়ে খুলেই আমার মনটা ভালো হয়ে গেল। ঠিক যেমনটা দেখেছিলাম পিকে তেমনটাই পেয়েছি। আর শপ অন বাজেট ফেসবুক পেজটার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে অ্যাড করে দিব, আপনারাও চাইলে চেক করে আসতে পারেন। তাদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, প্রাইসও অনেক রিজনেবল। একজন স্টুডেন্ট হিসেবে আমার খুবই অ্যাফোর্ডেবল প্রাইস লেগেছে। তাদের ওয়ালমেটগুলো ছিল খুবই হাই কোয়ালিটির, সেগুলোর সাথে একটা কস্টিপও ছিল সেগুলো লাগানোর জন্য। সেগুলো লাগিয়ে আমার রুমের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল। চলুন দেখে আসি আমার রুম কেমন লাগছিল।
বালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো।
আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে।
যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি।
ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।